আসসালামু আলাইকুম। উপজেলা সমাজসেবা কর্তৃক 50,000 টাকা ছয়টি রোগীর জন্য আবেদনের প্রেক্ষিতে দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, সরকার ছয়টি রোগের উপরে এই এককালীন টাকা বা আর্থিক সুবিধা রোগীদের দিয়ে থাকে। 1 নম্বর, জন্মগত হার্টের সমস্যা। যারা জন্মগত হার্টের সমস্যা, তাদেরকে এই আর্থিক সুবিধা দেওয়া হয়। 2 নম্বর হচ্ছে কিডনি ট্রান্সফার। যারা কিডনি রোগে ভুগছে, কিডনি প্রতিস্থাপন করবেন, তাদেরকেও এই এককালীন টাকা 50,000 টাকা দেওয়া হয়। তারপর হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া রোগের জন্য 50,000 টাকা দেওয়া হয়। তারপর হচ্ছে প্যারালাইজড হয়ে হাত পা অবশ হয়ে শুয়ে আছে, এইসব বা এরকম রোগীদেরকেও 50,000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হয়। যারা নর্মাল হচ্ছে প্যারালাইজড হয়েছে কোনো কারণে, তাদেরকে আবার এটা দেওয়া হয় না। কিন্তু যথাযথ কাগজপত্র সংযুক্ত করে নিতে পারলে আপনাকে এই টাকাটা দেওয়া হতে পারবে, আর্থিক সুবিধা দেওয়া হতে পারে। তারপর হচ্ছে 5 নম্বরে আপনার ক্যান্সার, বিরল রোগ ক্যান্সারে আক্রান্ত হলে এই আর্থিক সুবিধা পাওয়া যায়। আপনি যথাযথ কাগজপত্র জমাদান করে এই আর্থিক সুবিধা পেতে পারেন। আরেকটা হচ্ছে আপনার লিভার সিরোসিস, এই কঠিন রোগে, মরণব্যাধি রোগে আক্রান্ত হলে আপনাকে উপজেলা সমাজসেবা কর্তৃক থেকে, পক্ষ থেকে এই আর্থিক সুবিধা বা এই 50,000 আর্থিক সুবিধা দেওয়া হতে পারে। তবে আপনি যাবতীয় কাগজপত্র অবশ্যই সাবমিট, যাবতীয় কাগজপত্র নিয়ে আপনার সত্যায়িত করে আপনি উপজেলা সমাজসেবা অধিদপ্তরে গিয়ে, অফিসে গিয়ে এটা আবেদন করবেন। পরবর্তীতে জেলা সিভিল সার্জন হয়ে আপনার এটা চলে আসবে। আপনি আপনার আশেপাশে যারা এটা জানে না, তাদেরকে জানান, তাদেরকে এই সুবিধাটা সম্পর্কে বলুন এবং আপনি এই ভিডিওটা শেয়ারের মাধ্যমেও মানুষ এটা জানতে পারবে এবং এই আর্থিক সুবিধা সরকারের পক্ষ থেকে নিতে পারবে। সো আপনারা অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।